আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে বেগুন গাছ। আজকে অনেকদিন পর আসলাম ছাদ বাগানে। তো এই যে একটা বেগুন, বল বেগুন, এটাকে বলা হয় তাল বেগুন। এই পাশে আমার টমেটো গাছ একটা ইল্লা নিল্লা হয়ে গেছে।
বিড়াল আছে দেখেন
আর এই একটা আল্লাহর রহমতে টিকে আছে, এটার ফুল আসতেছে।
ও অনেক ব্যথা পাইছে।
আর হচ্ছে এই বেগুন গাছটাতে লম্বা বেগুন কলি আসছে অবশ্য অনেকগুলা। একটা বেগুন বড় হয়েছে এই যে উপরে, এই যে আরেকটা।
ওর কাশি হয়েছে,
আর
ওর কাশি হয়েছে।
মাশাআল্লাহ এই যে এই বেগুন গাছটা তিনটা বেগুন দিছে, এরপর আর কোনো কলি টলি আসতেছে না।
পুরো মানুষের মতো কাশে না? হ্যাঁ, ও প্রতিদিনই আমাদের বাসায় গেলেই কাশে।
আর এই পাশেরটা তো এখন পর্যন্ত কলি আছে অনেক, কিন্তু বেগুন একটা আসে নেই।
মামা আমার ওয়াশরুমে গেলে কাঁদে।
এটা যে কি বেগুন বুঝতেছি না।
এই তো
আর এই হচ্ছে আলু গাছ, আলু গাছ অনেক সুস্থ সবল আছে।
মামার কপাল গোল বেগুন নাই।
মরিচ গাছটা তো বেহাল অবস্থা, মরিচ ধরার আগেই যে এরকম পাইকা যাইতেছে। আর তারপরে হচ্ছে করলা গাছ, করলা মনে হয় তিন চারটা নিয়ে খাওয়া হয়েছে। আবার এই যে একসাথে দুইটা বড় হইতেছে, আরো কলি আছে ওই যে অনেকগুলি এখানে আছে, যে এখানে একসাথে দুইটা, তারপরে ওই যে নিচেও একটা বড় হয়েছে,
ওই যে নিচের উপরে একটা মামা, ওই যে উপরে একটা।
তারপরে এই যে একটা,
তাহলে বাবা এটা দেখাইছে এই বেগুন।
আর অনেকগুলা কলি আছে। এই মরিচ গাছগুলা সব একসাথে লাগানোর ফলে মনে হয় এরকম হইতেছে। কলি আসছে অনেকগুলি, কিন্তু একটা মরিচ নেই, এই অবস্থা। আর এই হচ্ছে আমার লাউ গাছ, লাউ গাছে দেখেন কি পরিমাণ ফুল। আর সবচেয়ে বড় মজাদার ব্যাপার হইতেছে যে লাউ গাছটা যখন নিছি তখন বলছিল যে এটা হাজারি লাউ গাছ। তো হাজারি লাউ গাছে আরেকটা বিষয় আছে, বিষয়টা হইতেছে আপনার
ভয় পায়, ভয় পায়।
একটা লাউয়ের ইয়ার থেকে দুইটা লাউ হইছে, মানে জমক যাকে বলে, যমজ লাউ।
আরে শীতের সময় ভয় পায়।
হ্যাঁ, এই যে একটা আর এই একটা, ওইখানে এটা মনে হয় পাইকে গেছে, লাউ বড় হওয়ার আগে পাইকে যেতেছে।
অনেক হচ্ছে।
তো আমি এখন জানলার নিচে আসছি, এই দেখেন, এই যে এই লাউটা, তার পাশেই এই যে এটার থেকে ধরছে এই যে এই লাউটা, ঠিক আছে? একটা লাউয়ের সাথে দুইটা লাউ। যাক, আল্লাহ রহমতে যদি লাউ বড় হয় তাহলে খাওয়া যাবে। তো আপনারা সবাই কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করেন। সবাই ভালো থাকেন।
ওগুলো দেখালো না।
সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।